أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله أن الحمد لله رب العالمين. وآخر دعواهم أن الحمد لله رب العالمين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি প্রেজেন্টস মাহে রমজান আজকের আয়োজনে। আমরা এতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের সূরা ইউনুসের ৯ এবং ১০ নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম। এখন আমরা এর অর্থ তাফসির জানব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং নেক আমল করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, যাকাত দিয়েছে, হজ করেছে, দান সদকা করেছে, মা বাবার খেদমত করেছে, সৎ কাজের আদেশ দিয়েছে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রেখেছে, প্রত্যেকটা কাজই হচ্ছে কিন্তু ইমানদারের পরিচয় এবং প্রত্যেকটা কাজ হচ্ছে আমলে সলেহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইহদিহিম রব্বুহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুপথ দেখিয়েছেন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তারা অবশ্যই অবশ্যই সুপথ পাবে। কিভাবে? বিঈমানিহিম, তাদের ঈমানের মাধ্যমে, অর্থাৎ তাদের ঈমানের কারণে নেক আমল করেছে, এতে করেই তারা সুপথ পাবে দুনিয়াতে এবং আখিরাতে। তাজরি মিন তাহতিহিম, তারা এমন জান্নাত পাবে যে জান্নাতের নিচে রয়েছে আল আনহার, অর্থাৎ অনেক অনেক নদী। যে নদী হলো দুধের নহর, মধুর নহর, শরাবান তহুরার নহর, মায়ে তাসনিমের নহর, মিনারেল ওয়াটার থাকবে, মধু থাকবে এবং সেখানে জুস থাকবে এবং আল্লাহর পক্ষ থেকে বিশেষ বিশেষ পানীয় থাকবে। কোথায়? ফি জান্নাতিন নাঈম, এমন জান্নাত যে জান্নাত হচ্ছে জান্নাতুন নাঈম, নিয়ামতের জান্নাত, নিয়ামতের উদ্যান। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই প্রতিদান দিবেন জান্নাতের বিনিময়ে, যে জান্নাতের তলদেশে রয়েছে অনেক অনেক নহর, অনেক অনেক নিয়ামতের নদী রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন দাওয়াহুম ফিহা, প্রার্থনা এজন্যই হবে, এজন্যই তারা আল্লাহর কাছে প্রার্থনা করে এবং তাদের প্রার্থনা হচ্ছে এটাই, সুবহানাকা আল্লাহুম্মা, এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, হে আল্লাহ তুমি পূত পবিত্র, হে আল্লাহ তুমি হচ্ছ স্বচ্ছ, হে আল্লাহ তুমি পবিত্র। ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, এবং যখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদারে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সালাম, শান্তির বাণী, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, জান্নাতি যারা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সালাম। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের প্রার্থনার সমাপ্তি হবে এই যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক।
তারা যখন যে কোনো কাজ শুরু করবে মুমিন মুসলমানরা, তখনও আল্লাহর শুকরিয়া আদায় করবে। যখন কোনো কাজ শেষ করবে তখনও তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। অর্থাৎ কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতএব আমাদের প্রত্যেককে খেয়াল করতে হবে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমরা যেন বেশি বেশি আল্লাহকে খুশি করার জন্য নেক আমল করতে পারি এবং আমরা সবাই যেন আল্লাহর জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহ তোমার কাছে আমরা জান্নাত চাই। ওয়া নাউযু বিকা মিনান নার, তোমার কাছ থেকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে পানা চাই। আল্লাহ আমাদের সকলকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। আসুন আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের রোজা তুমি কবুল করো, আমাদের ইফতার সাহারি তুমি কবুল করো, আমাদের 20 রাকাত তারাবির নামাজ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের সালাতু সালাম সোনার মদিনায় নবীজির রওজা থরে কবুল করো। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি, রোজদারি, ফরহেজগারি, ইমানদার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করো। আল্লাহ গো, তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করো। আমাদের স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে তোমার গোলাম, তোমার নবীর আশিক হিসেবে কবুল করে নাও। এ মাহে রমজান আমাদের জীবনে বারবার নসিব করো। আল্লাহ, আমাদের উত্তম চরিত্রের অধিকারী করো। আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আখিরে ফরিয়াদ, মরণ যখন দিবা রোজা মুখে মরণ দিও, মরণের সময় তোমার নবীকে দেখাইও, আর আমাদের জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।